আজকে জামাই ষষ্ঠী, আমাদের সেকেন্ড জামাই ষষ্ঠী। আচ্ছা, ষষ্ঠী তো জামাইয়ের, তা আমি এত এক্সাইটেড হচ্ছি কেন? সাজগোজ করেছি বলে হতে পারে।
শেষমেশ সেজে গুজে আলটিমেটলি আমরা বেরিয়েই পড়েছি।
কি রে, তোর এসিতে ঠান্ডা হই না?
মন পসন্দ গানা শুনতে শুনতে আমরা পৌঁছে গেছিলাম বাড়ি। আর এখানে আছেন আমাদের জাগ্রত পঞ্চানন বাবা। তো কেউ যদি মনস্কামনা নিয়ে আসে সেটা কখনোই অসম্পূর্ণ থাকে না। বাড়ি পৌঁছে গেলাম, পৌঁছে গিয়ে দেখি ইতিমধ্যেই দিদিরাও চলে এসেছে।
দেখো ওইটা না বাইরে বার করে দিলে মানুষ আরো বেশি লোক চারজন করে হয়ে যেত।
না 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 না, পাপা পাপা
না, তাহলে সবাই যদি উপরে বসে তাহলে হয়ে যাবে।
পাপা জায়গা আছে তো, তুই চেপে যা, জায়গা আছে তো, তো খাটের তলায় ঢুকে গেছে।
একসাথে সব চলে আস।
ও
এটা হ্যাঁ।
হাজার তিনশো করে পাবে না, এসে চলছে।
না, এইখানটা দাও না।
বলছিল সাউন্ডটা বন্ধ করা যায় না। আমসত্ব
কি ভূতের রিচুয়াল হচ্ছে?
সবেদা বলছে কালকে
হ্যাঁ ভালো।
আর লিচু
সবেদা একশো ষাট
ওই তো খায় না।
এই সবেদা খাস না কেন? কিন্তু সবেদা এরকম সাইজের এসছে।
এই তো আমি নিয়ে এসেছি।
দেখি দেখি সবেদা।
আগে করো না প্লিজ, এখানে ভিডিও চলছে।
আচ্ছা এবার বন্ধ করো না,
ছিল না ভাইয়া?
তোমার টেবিলে যাবে।
তো আঙুল লাগছে অংশ।
গ্যাসটা শেষ হয়ে যাচ্ছে, গ্যাসটা তো শেষ হয়ে যাচ্ছে।
তোর আঙুল লাগছে।
ছেলে মেয়েদেরও তো ষষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠী মানে সবার ষষ্ঠী, সবার।
সবার ষষ্ঠী আবার
আমাকে ছাড়া এই বাড়ির কোনো কাজ নেই।
সেম আওয়াজ।
ভেতরে আছে মনে হয়, ঢুকে গেছে। হচ্ছে না। মা, এটা কি সেম শাক? আমার বলে মনে হচ্ছে না। তাহলে বাজছে না কেন?
হ্যাঁ হ্যাঁ।
তুই তো আমার বারুদ বারুদ ধরে রেখেছিস ছেলেটা না?
হ্যাঁ, সমস্যা আমরা লোক।
এই আস্তে রে, আস্তে আস্তে আস্তে।
বাবা হচ্ছে না কেন এটা? ঢুকে গেছে আমার মনে হয়।
এ কি হয়েছে, কি হয়েছে,
না ওটা বলছি তো,
হ্যাঁ, ভালো করেছে দাদু গেঞ্জি।
দাদু গেঞ্জিগুলো শেষ হয়ে গেছে।
আমার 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 দাদু গেঞ্জি
এই রংটা খুব সুন্দর, তাই না? আমার এই রংটা খুব ভালো লাগে। হবে না, দে তুই দে, বলছি হবে না।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এই দিদি সাউন্ডটা অফ কর তো।
এগুলো ঘরে রাতে পড়ার জন্য।
দিদি সাউন্ডটা অফ কর না,
ছেড়ে দে, ছেড়ে দে,
আমি টিভি বন্ধ করে দেবো।
বন্ধ করে দে।
রিমোট ওখানে ওখানে।
বাচ্চাটা সুইচ মারলে কি হচ্ছে না?
বলছি হচ্ছে না, আমার কথা বিশ্বাস করো না, বলে মনে হয় আমি ড্রামা করছি।
কি হচ্ছে?
শঙ্খটা বিস্কুট হয়ে গেছে শঙ্খটা।
শঙ্খটা বাজছে না, শঙ্খ বিস্কুট হয়ে গেছে।
তুই জীবনে শঙ্খ বাজিয়েছিলি?
হালকা হালকা মারো, হ্যাঁ হালকা, অত জোরে না, না ওরকম না, লাগিয়ে হালকা, হ্যাঁ মারো, আরো জোরে মারো। শাবাশ, অত জোর দিলে হয় না, হালকা মারো। এটা ইচ্ছা করে করলাম, আমি জানি আমার সময় ইচ্ছা করে বাজাস।
এটা জামাই বিশেষে ও তো ভাই হয়ে গেল কে?
কর, আরে তুই কর।
কর কর কর,
আমি তো আমাদের বাড়িতে সব
এটা কি হলো?
ব্যাস ডান।
আরেকবার পাঁচশো, আরেকবার
পাঁচও দিমা দিমা, আর ভিডিও আসেনি,
ভিডিও আসেনি, ভিডিও আসেনি,
ইচ্ছা করে করছে।
না
সত্যিকারের ভিডিও আসেনি।
ভিডিও আসেনি।
দাও দাও, পা তোলো।
ও বামুন করেছে তাই।
ঠিক আছে, তোমার এই
হ্যাঁ, ও আবার পুজো টুজো করে, আমার
তাতে কি হয়েছে?
বাবা,
সত্যি তো সফট করে দিলে হচ্ছে, জোর দিলে হচ্ছে না।
জানিস না বাজাতে, তাই
না শোনা আমার
আরে অল্প দাও, অল্প দাও, হাত হলুদ করে দেয়।
হাত জামা
একটা কালো,
এই কালোটা কিসের? শিবের?
হ্যাঁ।
এবারে বন্ধ কর ভাই।
তুমি রাজাকে যখন দেবে
বাড়াইনি।
ভাই এরম করছিস কেন?
এরকম লাগবে, ধরো।
এইটা নতুন সৃষ্টি জানো?
আগে ছিল না, বিরক্ত হয়ে গেছে।
করিস না মিষ্টি।
আগে হতো এই বাড়িতে সব জামাইরা আসতো।
না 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 না, এই যে বলো তো, তাহলে
মিষ্টি দিলেছে সাদা। হ্যাঁ, নদী নদী
পড়াও না, বুঝতে পারবে কেন।
রানাঘাটে গেলে আগে সাদা মিষ্টি দই বেশ অন্যরকম।
সাদা মিষ্টি মারবে কিন্তু, ছুলে নিচ্ছে, ছুলে।
এই এটা অফ হয়ে গেল।
আচ্ছা, জামাই ষষ্ঠীর মেনুটা একবার আপনাদের সাথে শেয়ার করি। মেনুতে ছিল ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, পাবদা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, মাটন, চাটনি, মিষ্টি দই।
খাওয়া দাওয়ার পরে এখন রিলস শ্যুট করতে এসেছি। আর এই যে এই মেয়েটাকে দেখা যাচ্ছে, ও বাড়ির বাইরেই চলে গেছে অপমানের জেরে। এই মেয়েটার সাথে আমার তুমুল ঝগড়া হয়েছে, যার কারণে আমরা বলেছি এক মাস কথা বলবো না, এক মাসটা এখন গিয়ে সারা জীবনেও ঠেকতে পারে। যাই হোক, আকাশের অবস্থা ঠিক নেই, যতক্ষণ ঠিক আছে আমরা রিলসটা বানিয়ে নিই, তাই না? আর এই হচ্ছে আমার একমাত্র টিম। আজকে আমার টিম ভেঙে গেছে।
কি সুন্দর ফুল দেখুন।
আমরা সবাই ঘেমে লুতপুত হয়ে গেছি, আমরা তিনজনই। আমি কষ্ট করি, আমার নয় স্বার্থ আছে, কিন্তু এরা দুজন নিঃস্বার্থভাবে আমার পেছনে খেটে যায়। So blessed. কি ঘরে বসে আর পারছি না, বড্ড গরম।
আর এখানে আমাদের এক মাসের ঝামেলা দশ মিনিট বা ম্যাক্সিমাম ওই যতক্ষণ আমি রিল করেছিলাম ততক্ষণই লাস্ট করেছিল। তারপরে সবাই মিলে বাড়ি ফেরার পথে এবার বাইরের যেখানটা আমি রিলস করছিলাম সেটা আমাদের বাড়ি ঠিক ঢুকতেই যেই অংশটাতে মানে বাবা ফুল গাছ টাছ লাগায়। আর এই যে বলে ঈশান কোণের আলো, সত্যি তখন ঈশান কোণের আলো বেরিয়েছিল আর এত সুন্দর ফুলের কালারগুলো ধরা পড়ছিল।
আসলাম, তারপরে গেলে এই আরেকটা এই আসছি।
টাটা।
হ্যাঁ
বাড়ি থেকে বেরিয়ে গেলাম দুজন পুচকে আত্মীয়ার বাড়িতে। আপনারা মনে হয় তাদেরকে দেখেছেন। এই যে এই হচ্ছে পেখম বুড়ি আর মেঘম রানী। এইটি হচ্ছে পেখম বুড়ি আর আমার ডান দিকে আছে মেঘম রানী।
হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো এরকম এরকম করে হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো। হ্যালো। হ্যালো।
এইটা কত?
হ্যালো।
আমার হাসিটা না হয় আপনারা নাই শুনলেন, কিন্তু ওদের এই সাধারণ সাদা মাঠা খেলাগুলো দেখুন। এই ছোট ছোট শিশিগুলো হচ্ছে হোমিওপ্যাথির শিশি। আমাদের বাড়ি থেকে প্রত্যেকবার যখন আসে তখন একেবারে ওদের জন্য রাখতেই হবে, নইলেই ওদের মন খারাপ। তো সুতরাং যখনই আমরা এই দরকার পড়ে ডাক্তারের কাছে যাই, শিশিগুলো ফেলি না, শিশিগুলো ওদের জন্যই স্পেশালি রেখে দেওয়া হয়, ওরা নিয়ে যায়। সবথেকে বড় কথা, নিয়ে গিয়ে দেখলাম এত সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছে, রেখে দিয়ে সেগুলোকে নিয়ে খেলছেও। ওদের এই সামান্য সামান্য জিনিসে যে কী মজা পায়, কী আনন্দ পায়, এটাই মনে হয় শৈশবের একটা মানে অতি সামান্য থেকে সামান্য জিনিসও যে কত বড় আনন্দ দিতে পারে তার একটা সাধারণ উদাহরণ। সব থেকে বড় কথা, সামটাইমস আমার মনে হয় যে বাচ্চাদের কাছে যে কি নিয়ে খেলছে তারা সেটা ম্যাটার করে না, তার মধ্যে কতজন ইনভলভ থাকছে সেটা নিয়ে ওরা মজা পায় বেশি। তো এইরকমভাবেই আমরা কিছুক্ষণ খেললাম, একটু টাইম স্পেন্ড করলাম সবার সাথে, আর তারপরে বাড়ির পথে রওনা দিলাম। গান শুনতে শুনতে কিছুক্ষণ কেটে গেল আর তারপরে হুশ করেই বাড়ি আমরা পৌঁছেও গেলাম। আর এই ছিল আমাদের জামাই ষষ্ঠীর ভ্লগ। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, টাটা।